দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি news71.tv পর্দায়। news71.tv-র বিশেষ আয়োজন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী হাওয়া নিয়ে news71.tv-র মাধ্যমে আমরা সব সময় নির্বাচনী সকল তথ্য আমরা news71.tv Facebook পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। সকল দল, সকল রাজনৈতিক দলগুলো তাদের মনোনীত প্রার্থী ঘোষণা করেছেন। সেই সাথে সাথে কিন্তু নির্বাচন প্রস্তুতির জন্য যে জেলা প্রশাসক বা জেলা রিটার্নিং কর্মকর্তা রয়েছেন তার কাছ থেকে কিন্তু মনোনয়ন সংগ্রহ শুরু হয়েছে। দর্শক, আপনারা জানেন যে আসছে 29শে ডিসেম্বর সোমবার, সেই দিন কিন্তু মনোনয়ন জমা দেওয়ার লাস্ট ডেট, অর্থাৎ সর্বশেষ দিন হচ্ছে 29শে ডিসেম্বর। মনোনয়ন জমা দেওয়ার জন্য যেই ডেটটি নির্ধারণ করা হয়েছে, সর্বশেষ ডেটটি নির্ধারণ করা হয়েছে, সেই ডেটটি কিন্তু আগামী 29শে ডিসেম্বর। এবং এই 29শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, সেই নির্বাচনের প্রাথমিক ধাপ যে মনোনয়ন সংগ্রহ করা এবং মনোনয়ন জমা দান করা, সেই দিন কিন্তু আগামী 29শে ডিসেম্বর এবং 30শে ডিসেম্বর থেকে 4 জানুয়ারি পর্যন্ত রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ নির্ধারণ করা হয়েছে। সেই সোমবার এবং রবিবার এই দুই দিনই কিন্তু 30শে ডিসেম্বর এবং 30শে ডিসেম্বর থেকে এই কার্যক্রমটি শুরু হবে এবং 5 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত সোমবার এবং রবিবার আপত্তি নিষ্পত্তির দিন নির্ধারণ করা হয়েছে এবং 20 জানুয়ারি 2026 মঙ্গলবার প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ এবং প্রতীক বরাদ্দ 21শে জানুয়ারি। প্রতীক বরাদ্দ পর থেকেই কিন্তু 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 11ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু প্রার্থীরা তাদের যে নির্বাচনের সকল কার্যক্রম শেষ করবেন এবং 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারের নির্বাচনে মুন্সিগঞ্জ জেলা থেকে যেই প্রার্থীরা নির্বাচন করছেন, সেই প্রার্থীদের তথ্য, অর্থাৎ যাদের ভোটে এই প্রার্থীরা জয়ী হবেন, বিজয়ী হবেন, তাদের যেই যারা ভোট প্রদান করবেন ভোটাররা, সেই ভোটের তথ্য যদি আমি আপনাদেরকে একটু বলি তাহলে কিন্তু মুন্সিগঞ্জ জেলায় মোট ভোটার সংখ্যা রয়েছে 7,38,512 জন। এই 7,38,000, সরি, 14,33,477 জন, 14,43,000 34 43, 14,43,000, 14,33,477 জন মোট ভোটার রয়েছেন, যেখানে মহিলা ভোটার রয়েছে 6,94,962 জন এবং পুরুষ ভোটার রয়েছে 7,38,512 জন। এবং এই মুন্সিগঞ্জ জেলায় তৃতীয় লিঙ্গের অর্থাৎ হিজড়া সম্প্রদায়ের ভোটার রয়েছে মাত্র 3 জন। এবং যদি আমি একটু আপনাদেরকে কেন্দ্রের সংখ্যাটা একটু বলি যে মুন্সিগঞ্জ জেলায় যে 469টি কেন্দ্রে ভোট গ্রহণ হবে এবং সেই 469টি কেন্দ্রের মধ্যেই কিন্তু ভোট প্রদান করা হবে। এবং যদি আমি আপনাদেরকে একটু বলি যে ভোট কক্ষের সংখ্যা কতগুলো রয়েছে, মোট ভোট কক্ষ রয়েছে 2851টি, 2851টি কেন্দ্র রয়েছে, কক্ষ রয়েছে। আমি একটু আলাদা করে আমি আপনাদেরকে একটু জানাতে চাই যে মুন্সিগঞ্জ এক সংসদীয় আসন 170 সংসদীয় আসন মুন্সিগঞ্জ 1, যেখানে মোট ভোটার রয়েছে 5,45,518 জন এবং পুরুষ ভোটার রয়েছে 2,80,716 জন আর মহিলা ভোটার রয়েছে 2,64,803 জন। এখানে হিজড়া সম্প্রদায়ের ভোটার রয়েছে মাত্র একজন। অর্থাৎ মুন্সিগঞ্জ 1 আসনে মোট ভোটার 5,45,518 জন এবং 170টি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মুন্সিগঞ্জ 2 আসনে, মুন্সিগঞ্জ 2 আসনের তথ্য যদি আমরা আপনাদেরকে একটু বলি, জেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী আমরা যে আমাদের হাতে যে তথ্যটি রয়েছে, মোট ভোটার 3,78,412 জন, 3,78,412 জন ভোটার রয়েছে, যেখানে নারী ভোটার রয়েছে 1,83,772 জন এবং পুরুষ ভোটার রয়েছে 1,94,720 জন।
এই মুন্সিগঞ্জ 2 আসনে কিন্তু কোনো হিজড়া সম্প্রদায়ের কোনো ভোটার নেই এবং মুন্সিগঞ্জ 2 আসনে 130টি ভোট কেন্দ্রে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মুন্সিগঞ্জ 3 আসনে মোট ভোটার সংখ্যা রয়েছে 5,09,467 জন, 5,09,467 জন ভোটার রয়েছে, যেখানে ভোট কেন্দ্র সংখ্যা রয়েছে 169টি। এবং এই মুন্সিগঞ্জ 3 আসন, যেটা সংসদীয় আসন 172 নং সংসদীয় আসন, এবং মুন্সিগঞ্জ 3 যেখানে পুরুষ ভোটার রয়েছে 2,63,076 জন এবং নারী ভোটার রয়েছে 2,46,389 জন। এবং এই আসনটিতে দুইজন হিজড়া সম্প্রদায়ের ভোটার রয়েছে এবং মোট ভোট কেন্দ্রের সংখ্যা 169টি। দর্শক, আপনাদেরকে যে তথ্যটুকু আমরা বলছিলাম যে মুন্সিগঞ্জ জেলায় যে তিনটি আসন, সংসদীয় যে তিনটি আসন রয়েছে, সেই তিনটি আসনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের ধাপে ধাপে কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি বেশ দলের নেতাকর্মীরা তারা কিন্তু মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং সেই মনোনয়নপত্র সংগ্রহ করার কার্যক্রম কিন্তু এখনো চলছে। আসছে 29শে ডিসেম্বর পর্যন্ত মনোনয়নপত্র দাখিলের শেষ দিন এবং এই 29শে ডিসেম্বরের আগে যেই ফর্ম রাজনৈতিক নেতৃবৃন্দ সংগ্রহ করবেন এবং সেই সংগ্রহ অনুযায়ী যেই মনোনয়নপত্র দাখিল করা হবে, সেই দাখিলকৃত মনোনয়নপত্র প্রার্থীদেরকে নিয়েই কিন্তু 12ই যেই ফেব্রুয়ারি, সেই ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এখানে যেই বিষয়টি প্রাথমিকভাবে লক্ষ্য করা যায় যে অনেক প্রার্থী রয়েছেন যে প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করবেন, মনোনয়নপত্র দাখিল করবেন, কিন্তু সর্বশেষ যে দিনটি আসবে সেই দিনটি হচ্ছে প্রত্যাহারের শেষ তারিখ। সেই প্রত্যাহারের শেষ তারিখটি কিন্তু নির্ধারণ করে দেয় যে একটি জাতীয় সংসদ নির্বাচনে কে কে মূল প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করছেন। আমরা ইতিমধ্যেই দেখেছি মুন্সিগঞ্জ 2 এবং মুন্সিগঞ্জ 3 এই দুইটি আসনে কিন্তু আমরা দেখেছি একই দলের প্রার্থীদের মনোনয়নপত্র সংগ্রহ করতে এবং সেক্ষেত্রে স্বতন্ত্রে কেউ দল থেকে মনোনয়ন পেয়েছেন, আবার কেউ স্বতন্ত্রে নির্বাচনের জন্য প্রস্তুতিও নিচ্ছেন। দর্শক, news71.tv-র মাধ্যমে নির্বাচনী হাওয়া আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং news71.tv-র সাথে থাকবেন। আপনারা news71.tv-র সাথে থেকে শেয়ার, কমেন্টস করে আপনাদের মতামত ব্যক্ত করবেন এবং ফেসবুক লাইভে যারা যুক্ত থাকেন তারা news71.tv-কে স্টার দিয়ে সহযোগিতা করবেন। স্টারের মাধ্যমে আমরা আপনাদের সহযোগিতা চাই এবং news71.tv-র মাধ্যমে আমরা পরক্ষণেই আমরা জানানোর চেষ্টা করব যে এই মুন্সিগঞ্জের যে তিনটি আসন রয়েছে সেই তিনটি আসনের নির্বাচনের হাওয়া কেমন চলছে সেই হাওয়া তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে সাথে আমাদের news71.tv-র প্রতিনিধি যারা রয়েছেন তারাও মাঠ পর্যায়ের মাঠের যেই তথ্য রয়েছে সেই তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। দর্শক, news71.tv-র সাথে থাকুন এবং news71.tv-র মাধ্যমে আমরা আপনাদেরকে নির্বাচনের হাওয়ার জানানোর চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত থাকবেন, শেয়ার কমেন্টস করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানানোর চেষ্টা করবেন এবং স্টার দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন।